কিভাবে আপনার এনআইডি কার্ডের ভুল সংশোধন করবেন মোবাইল ফোনের মাধ্যমে আপনি নিজেই ঘরে বসে অনলাইনের মাধ্যমে এবং খুবই অল্প সময়ের মধ্যে কোনো রকমের হয়রানি ছাড়া আপনি ঘরে বসেই আপনার এনআইডি কার্ড সংশোধন করতে পারবেন। আমরা যখন আমাদের এনআইডি কার্ড সংশোধনের জন্য বিভিন্ন কম্পিউটারের দোকানে অথবা এনআইডি সংশোধন অফিসে যাই, সেখানে কিন্তু আমাদের সর্বনিম্ন 1000 টাকা, অনেক সময় 2000, 3000 টাকা, 4000 টাকার প্রয়োজন হয় এই ভুল সংশোধন করতে। কিন্তু আপনি চাইলে ঘরে বসে আপনার মোবাইল ফোনের মাধ্যমে মাত্র 230 টাকা সরকারি ফি দিয়ে অনলাইনে আবেদনের মাধ্যমে আপনার এনআইডি কার্ড সংশোধন করে নিতে পারবেন। আমরা অনেক সময় দেখি আমাদের এনআইডি কার্ডের নিজের নামের বানানে ভুল, পিতা অথবা মাতার নামের বানানে ভুল রয়েছে, অথবা আমাদের জন্ম নিবন্ধনে ভুল রয়েছে। এক্ষেত্রে আমরা কিভাবে এই ভুলটা সংশোধন করব সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। সরাসরি মূল টপিকে চলে যাব, তার পূর্বে একটা অনুরোধ থাকবে, আমাদের চ্যানেল থেকে এরকম প্রয়োজনীয় ভিডিও প্রতিনিয়তই আপলোড দেওয়া হয়। যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। Thank you so much. NID কার্ডের ভুল সংশোধন করার জন্য আমরা প্রথমে চলে আসব আমাদের মোবাইলের যে প্লে স্টোরে চলে আসব। প্লে স্টোরে আসার পর এখান থেকে আমাদেরকে প্রথমে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। তার জন্য আমরা এখান থেকে সার্চ বাটনে ক্লিক করব। এখান থেকে এনআইডি ওয়ালেট লিখে আমরা সার্চ করব। তারপর এখান থেকে এনআইডি ওয়ালেটের যে অ্যাপস রয়েছে এটা আপনারা ইনস্টল করবেন, ইনস্টল করে রেখে দিবেন। কিছুক্ষণ পর আমাদের এই অ্যাপসের প্রয়োজন হবে। এখন আমরা প্রবেশ করব যে কোনো একটা ব্রাউজারে। সো আমি ক্রোম ব্রাউজার প্রবেশ করলাম। ক্রোম ব্রাউজার প্রবেশ করার পর এখান থেকে সার্চ বারে আমরা সার্চ করব NID, তারপর স্পেস দিব, তারপর BD লিখব, NID space BD। তারপর এখান থেকে আমরা সার্চ করব। এখান থেকে প্রথম যে ওয়েবসাইট রয়েছে NID, এই ওয়েবসাইটে আমরা ক্লিক করব। এই ওয়েবসাইটে ক্লিক করার পর উপরে বাম পাশে কর্নারে একটা অপশন রয়েছে এনআইডি অনলাইন সার্ভিসেস, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে একটু লোডিং নেবে এবং এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে রেজিস্টার করুন এই অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে প্রথমে জাতীয় পরিচয়পত্রের নম্বর দিব, তারপর জন্ম তারিখ দিব। এখান থেকে আমি জাতীয় পরিচয়পত্রের নম্বরটা দিয়ে দিচ্ছি। এখান থেকে আমি আমার এনআইডি কার্ডের নম্বর দিয়ে দিলাম। তারপর এখান থেকে নিচে জন্ম তারিখ লিখতে হবে। প্রথমে হচ্ছে দিন, তারপর মাস, তারপর বছর। জন্ম তারিখ দেওয়ার পর নিচের করে একটা ক্যাপচা কোড রয়েছে, এই কোডটা নিচের খালি করে বসাতে হবে। এখান থেকে জুম করলে এই কোডটা দেখা যাবে। এই কোডটা নিচের খালি করে লিখে দিতে হবে। সো আমি লিখে দিচ্ছি। কোডটা এখানে বসিয়ে দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করব। তারপর এখান থেকে বহাল বাটনে ক্লিক করব। এখান থেকে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা আমাদেরকে সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে আমি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সিলেক্ট করে দেওয়ার পর পরবর্তী অপশনে ক্লিক করব।
তারপর এখান থেকে একটা ফোন নাম্বার দেখাবে। আপনি যখন এনআইডি কার্ডের জন্য আবেদন করেছিলেন তখন এখানে একটা ফোন নাম্বার দিয়েছিলেন, সেই ফোন নাম্বারটা এখানে দেখাবে। যদি মনে করেন এই মুহূর্তে এই ফোন নাম্বারটা আপনার কাছে রয়েছে তাহলে বার্তা পাঠান এই অপশানে ক্লিক করবেন। আর যদি মনে করেন যে এই ফোন নাম্বারটা এই মুহূর্তে আপনার কাছে নেই তাহলে মোবাইল পরিবর্তন এই অপশানে ক্লিক করবেন। সো এই ফোন নাম্বারটা কিন্তু এই মুহূর্তে আমার কাছে নেই, যার কারণে আমি মোবাইল পরিবর্তন এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এই মুহূর্তে আপনার কাছে যেই ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর বার্তা পাঠান এই অপশানে ক্লিক করবেন। এখন আমার ওই ফোন নাম্বারে 6 ডিজিটের একটা কোড চলে আসবে। অলরেডি আমার মোবাইলে কোডটা চলে আসছে, আমি কোডটা বসিয়ে দিচ্ছি। কোডটা বসিয়ে দেওয়ার পর বহাল বাটনে ক্লিক করব। তারপর এখান থেকে tap to open NID wallet এই অপশানে ক্লিক করব। আমরা কিছুক্ষণ পূর্বে যে অ্যাপস ইনস্টল করেছিলাম সেই অ্যাপসের প্রয়োজন হবে এই মুহূর্তে, তার জন্য আমরা tap to open NID wallet এই অপশানে ক্লিক করব। এখান থেকে আমাদেরকে ছবি তুলতে হবে, কারণ যেই ব্যক্তির এনআইডি কার্ড সেই ব্যক্তির ছবি তুলতে হবে। সো এখানে অনেকে প্রতারণা করতে পারে, সো সেই সকল প্রতারণা থেকে বেঁচে থাকার জন্য কিন্তু যেই ব্যক্তির এনআইডি কার্ড সংশোধন করা হচ্ছে সেই ব্যক্তির সরাসরি স্ক্যান করতে হবে সেই ব্যক্তির চেহারা। সো এখান থেকে আমি এটা স্ক্যান করে নিচ্ছি। স্ক্যান করে নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। Please press OK to close the app and continue with your account claim process. এখানে আমরা ওকে ক্লিক করব। ওকে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ব্যক্তির এনআইডি কার্ড সেই ব্যক্তির সরাসরি সম্পূর্ণ ডকুমেন্ট এখানে চলে আসছে। এখান থেকে প্রথমে নাম চলে আসছে, তারপর এখান থেকে আমরা সেট পাসওয়ার্ড, আপনি চাইলে পাসওয়ার্ড এখান থেকে সেট করতে পারেন, পরবর্তীতে আপনি পাসওয়ার্ড দিয়ে এই অপশনে প্রবেশ করবেন। এখান থেকে আমি এড়িয়ে যান এই অপশনে ক্লিক করলাম। তারপর এখান থেকে এই ব্যক্তির সম্পূর্ণ ঠিকানা চলে আসলো খুব সহজে। তারপর এখান থেকে আমরা ক্লিক করব এই মুহূর্তে প্রোফাইলে। এখানে লেখা রয়েছে প্রোফাইল দেখুন অথবা পরিবর্তন করুন, এখানে আমরা ক্লিক করব। যেহেতু আমরা আমাদের এনআইডি কার্ড সংশোধন করব, যার কারণে আমরা এই প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে লেখা রয়েছে আপনার একটি ড্রাফট অ্যাপ্লিকেশন রয়েছে। এখান থেকে কিন্তু আমরা আমাদের সম্পূর্ণ ডকুমেন্ট চেঞ্জ করতে পারবো। এখান থেকে নিচের দিকে চলে আসলে এখান থেকে প্রথমে নাম লেখা রয়েছে, তারপর রয়েছে নাম বাংলায়, নাম ইংরেজিতে, রক্তের গ্রুপ, জন্ম নিবন্ধন নম্বর, জন্ম তারিখ সম্পূর্ণ কিন্তু এখানে খুব সহজে চলে আসছে। তারপর এখান থেকে আমরা বাতিল এবং সম্পাদনা করুন এই অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে নিচের দিকে চলে আসবো, আসার পর এখান থেকে বহাল বাটনে ক্লিক করব।
এখান থেকে আমরা নাম পরিবর্তন করতে পারবো, নাম বাংলাতে, নাম ইংরেজিতে এটা পরিবর্তন করতে পারবো। তারপর রক্তের গ্রুপ পরিবর্তন করতে পারবো। তারপর এখান থেকে আমরা নিচের দিকে চলে আসলে জন্ম তারিখ রয়েছে, এই জন্ম তারিখটাও কিন্তু আমরা পরিবর্তন করতে পারবো। সো এখান থেকে আপনি যেটা পরিবর্তন করবেন সেটার উপর আপনি ক্লিক করবেন। সাপোজ মনে করেন আমি এখান থেকে নাম পরিবর্তন করব, এখান থেকে নামের ইংরেজি যে বানান সেই বানানটা আমি পরিবর্তন করব, যার কারণে এখান থেকে আমি নামের উপর ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন নাম ইংরেজি, এখানে আমরা টিক চিহ্ন দিয়ে দিব। টিক চিহ্ন দেওয়ার পর এখান থেকে নামটা চলে আসছে। এখন সঠিক যে নামটা দিতে চাচ্ছি সেই নামটা এখান থেকে লিখবো। যেমন এখান থেকে ALI এটা না হয়ে এখানে হওয়ার কথা ছিল MAHMUD, Mahmud হওয়ার কথা ছিল, সেটা আমরা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর পরবর্তী অপশানে ক্লিক করব। এখান থেকে আপনি চাইলে একসাথে সম্পূর্ণ ডকুমেন্ট আপনি চেঞ্জ করতে পারবেন। যেমন আমি এখান থেকে নাম চেঞ্জ করলাম, নাম কারেকশন করলাম। এখন যদি আমি চাই এখান থেকে নিচের দিকে এসে জন্ম তারিখ পরিবর্তন করব, এখানে ক্লিক করে আমি জন্ম তারিখ মনে করেন 1999, 1999 এর পরিবর্তে আমি 2002 করে দিব। এখান থেকে 2002 লিখে দিলাম। তাছাড়া যদি মনে করেন আপনি 1999-এর পরিবর্তে 1998 করে দিবেন, তাও কিন্তু আপনি পারবেন। যেটা আপনার ইচ্ছা সেটা কিন্তু আপনি এখান থেকে পরিবর্তন করতে পারবেন। এখান থেকে মনে করেন আমি শুধুমাত্র এটা পরিবর্তনের প্রয়োজন নেই, আমি শুধুমাত্র নামটা পরিবর্তন করব। এখান থেকে নামের যে ইংরেজি বানান রয়েছে সেটা আমি পরিবর্তন করব, যার কারণে এখান থেকে আমি ইংরেজি বানানটা পরিবর্তনের জন্য এখানে লিখে দিচ্ছি সঠিক যে বানান সেটা লিখে দিলাম। লিখে দেওয়ার পর আমরা উপরে চলে আসবো। আসার পর এখান থেকে পরবর্তী অপশন রয়েছে, এই পরবর্তী অপশনে ক্লিক করব। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কি পরিবর্তন করতে চাচ্ছি। এখান থেকে প্রথমে ছিল মমতাজ আলী, তারপর এখান থেকে আমরা মমতাজ মাহমুদ এটা পরিবর্তন করব। তারপর এখান থেকে আমরা পরবর্তী অপশনে ক্লিক করব। পরবর্তী অপশনে ক্লিক করার পর এখান থেকে লেখা রয়েছে you have total deposit of 0 BDT, তার মানে এখান থেকে আমাদেরকে 230 টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য আমরা প্রথমে চলে আসবো আমাদের মোবাইলের যে বিকাশ অ্যাকাউন্ট রয়েছে এই বিকাশে চলে আসবো। আপনি চাইলে বিকাশ, নগদ, রকেট যে কোনো মাধ্যমে করতে পারবেন। তাছাড়া যদি আপনার বিকাশ না থাকে তাহলে আপনি যে কোনো বিকাশের দোকানে গিয়ে আপনি সেখান থেকে এই টাকাটা পরিশোধ করতে পারবেন। সো আমি আমার বিকাশ থেকে এই টাকাটা পরিশোধ করে দিচ্ছি। বিকাশে প্রবেশ করার পর এখান থেকে একটা অপশন রয়েছে পে বিল, এই অপশনে আমরা ক্লিক করব। তারপর এখান থেকে লেখা চলে আসছে এনআইডি সার্ভিস, এখানে আমরা ক্লিক করব। এখান থেকে প্রথমে রয়েছে আবেদনের ধরন নির্বাচন করুন, এখানে ক্লিক করে আমরা এনআইডি ইনফো কারেকশন এই অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে এনআইডি কার্ডের নম্বরটা আমাদেরকে দিতে হবে।
এখান থেকে এনআইডি কার্ডের নম্বর দেওয়ার পর পে বিল করতে এগিয়ে যান এই অপশনে ক্লিক করব। তারপর এখানে লেখা চলে আসছে 230 টাকা আমাদেরকে পেমেন্ট করতে হবে। তারপর নিচে লেখা রয়েছে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এই অপশনে আমরা ক্লিক করব। তারপর এখানে নিচে আমরা ট্যাপ করে ধরে রাখবো। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা থাকবে আপনার পে বিল সফল হয়েছে, তার মানে আমাদের যে বিকাশের টাকাটা, এই টাকাটা আমাদের পেমেন্ট করা সাকসেস হয়েছে। সো এখান থেকে আমরা বের হয়ে আগের জায়গায় চলে আসবো। আগের জায়গায় চলে আসার পর এখান থেকে আমরা উপরের দিকে টান দিয়ে ধরে ছেড়ে দিব। এখান থেকে আমরা রিফ্রেশ দিব। রিফ্রেশ দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা চলে আসছে you have total deposit of 230 BDT, 230 টাকা আমরা ইতিমধ্যে পেমেন্ট করেছি। তারপর আমরা নিচেটা ক্লিক করব। এখান থেকে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে রেগুলার আর একটা হচ্ছে রেগুলার স্মার্ট কার্ড। রেগুলার বলতে যেটা আমরা পূর্বে ব্যবহার করতাম, যেটা আমরা লেমিনেটিং করে ব্যবহার করতাম সেটা হচ্ছে রেগুলার, এবং স্মার্ট কার্ড যেটা সেটা হচ্ছে, এটা তো সকলে চিনেন যে স্মার্ট কার্ড কোনটা, এটা হচ্ছে স্মার্ট কার্ড। যদি আপনি স্মার্ট কার্ড সংশোধন করতে চান তাহলে স্মার্ট কার্ডে ক্লিক করবেন, আর যদি আপনি রেগুলার ক্লিক সংশোধন করতে চান তাহলে আপনি রেগুলার ক্লিক করবেন। আমি এখান থেকে রেগুলার রেখে দিলাম। রেখে দেওয়ার পর এখান থেকে আমরা উপরের দিকে চলে আসবো। আসার পর এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করব। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে প্রথমে লেখা রয়েছে অ্যাডমিট কার্ড, এই অ্যাডমিট কার্ডের উপর ক্লিক করব। অ্যাডমিট কার্ডের উপর ক্লিক করার পর এখান থেকে আমাদের সামনে অনেকগুলো ডকুমেন্ট চলে আসবে। এখান থেকে আপনার যেটা ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্টের উপর আপনি ক্লিক করবেন। যেমন এখান থেকে মনে করেন আমি এসএসসির ডকুমেন্ট আমি আপলোড করব, অথবা এসএসসির অ্যাডমিট কার্ড অথবা সার্টিফিকেট আমি এখান থেকে আপলোড করব। তার জন্য আমি এখান থেকে এসএসসি খুঁজে বের করব। এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে এসএসসি, এই এসএসসি লেখার উপর আমি ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে এসএসসি এটা আমার সিলেক্ট হয়ে যাবে অটোমেটিক। সিলেক্ট হওয়ার পর এখান থেকে আপলোডে আমরা ক্লিক করব। আপলোডে ক্লিক করে আমরা এসএসসির যে কোনো একটা ডকুমেন্ট এখান থেকে আমরা আপলোড দিব। সো এখান থেকে আমরা আপলোডে ক্লিক করলাম। আপলোডে ক্লিক করার পর আমরা সরাসরি আমাদের মোবাইলের গ্যালারিতে চলে আসবো। গ্যালারি থেকে আমরা এসএসসি যে ডকুমেন্ট সেই ডকুমেন্ট আমরা এখান থেকে আপলোড দিব। এসএসসি ডকুমেন্ট আপলোড দেওয়ার পর এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন লেখা রয়েছে আমি এসএসসি সার্টিফিকেট এখানে আপলোড দিয়েছি, যার কারণে এখানে লেখা চলে আসছে এসএসসি সার্টিফিকেট। তারপর উপরে লেখা রয়েছে পরবর্তী, এই পরবর্তী অপশনে আমরা ক্লিক করব। পরবর্তী অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে লেখা চলে আসছে আমরা প্রথমে কি সংশোধন করেছি সেটা এখানে খুব সহজে চলে আসছে। তারপর এখান থেকে ডকুমেন্ট আপলোড করেছি কি আমরা সেটাও কিন্তু চলে আসছে। এখান থেকে আমরা আমাদের নামের বানান সংশোধন করেছি এবং নিচে আমরা এসএসসি সার্টিফিকেট এই ডকুমেন্টটা আপলোড করেছি, এটা আমাদের সামনে চলে আসলো। তারপর এখান থেকে আমরা সাবমিট বাটনে একটা ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখানে লেখা চলে আসছে আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে। এখান থেকে উপরে ডান পাশে কর্নারে লেখা রয়েছে ডাউনলোড। আমরা এই ডাউনলোডে ক্লিক করে এই ফর্মটা আমরা ডাউনলোড করব। ইতিমধ্যে আমরা যেটা সংশোধন করেছি সেই ফর্মটা এখান থেকে আমরা ডাউনলোড করব।
সো এই মুহূর্তে আপনারা একটা ফর্ম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা ইতিমধ্যে যে সংশোধন করেছি সেই সংশোধনের একটা ফর্ম কিন্তু এখান থেকে চলে আসছে। আমরা এই ফর্মটা মোবাইলে ডাউনলোড করে রাখবো এবং আমরা পরবর্তীতে যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে এই ফর্মটা কম্পিউটার থেকে বের করে নিয়ে আসবো। এই ফর্মটা বের করে নিয়ে আসার পর আমাদের কাজ হচ্ছে এই সকল ডকুমেন্ট আমাদেরকে স্থানীয় নির্বাচন অফিসে জমা দিয়ে আসতে হবে। আপনার উপজেলায় যে নির্বাচন অফিস রয়েছে সেই নির্বাচন অফিসে সরাসরি আপনাকে জমা দিয়ে আসতে হবে এবং পরবর্তীতে তারা বাকি কাজগুলো পরিচালনা করবে এবং খুবই অল্প সময়ের মধ্যে আপনার এনআইডি কার্ড আপনি হাতে পেয়ে যাবেন। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে আপনি কি কি ডকুমেন্ট জমা দিবেন। এখান থেকে আপনার সংশোধনের জন্য কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে এটা লিস্ট আমি এখানে দিয়ে দিয়েছি। আপনারা ভিডিও ডেসক্রিপশন থেকে একটা লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে এখান থেকে আপনারা এই লিস্ট দেখে নেবেন। এখান থেকে যদি আপনি নিজের অথবা পিতা অথবা মাতার নামে সংশোধন করতে চান তাহলে কী কী প্রয়োজন হবে, এখান থেকে যদি আপনি বয়স সংশোধন করতে চান তাহলে কী কী ডকুমেন্ট আপনাকে জমা দিতে হবে তাদের নির্বাচন অফিসে, সম্পূর্ণ কিন্তু এখানে লেখা চলে আসছে, সম্পূর্ণ এখানে লেখা রয়েছে। আপনারা ভিডিও ডেসক্রিপশন থেকে লিঙ্কে ক্লিক করে এগুলো একটু পরে নেবেন কী কী ডকুমেন্টের প্রয়োজন হবে। এখন আসি কী কী ডকুমেন্ট আপনি জমা দিলে আপনার আবেদন মোটেও বাতিল হবে না। সেটা হচ্ছে, মনে করেন আপনি নাম পরিবর্তন করবেন অথবা আপনি নামের বানান সংশোধন করবেন, এটার এগেনস্টে, এটার বিপরীতে আপনি যেই ডকুমেন্টটা দিবেন সেই ডকুমেন্টটা যদি রিয়াল হয়ে থাকে তাহলে আপনার এটা পরিবর্তন হতে কোনো প্রবলেম হবে না। যেমন আপনি আপনার নামের বানান ভুল সংশোধন করবেন, এক্ষেত্রে আপনার এটার এগেনস্টে আপনার এসএসসি সার্টিফিকেট রয়েছে অথবা অ্যাডমিট কার্ড রয়েছে, এখানে আপনার সঠিক নাম যেটা আপনি এই মুহূর্তে সংশোধন করেছেন এটা যদি আপনার সঠিক থাকে তাহলে আপনি খুব সহজে পেয়ে যাবেন আপনার এই সংশোধনকৃত এনআইডি কার্ড। তাছাড়া মনে করেন আপনার জন্ম তারিখ আপনি সংশোধন করেছেন, এক্ষেত্রে আপনার জন্ম তারিখের এগেনস্টে যে পেপারটা রয়েছে, যে কাগজটা রয়েছে অথবা সার্টিফিকেট অথবা অ্যাডমিট কার্ড রয়েছে অথবা ড্রাইভিং লাইসেন্স রয়েছে, সেটা যদি মিল থাকে তাহলে আপনি খুব সহজে এটা সংশোধন করতে পারবেন। এখান থেকে আপনি তাদেরকে যে সকল কাগজ জমা দিবেন সেটা হচ্ছে আপনার পুরাতন যে এনআইডি কার্ড রয়েছে যেটা আপনি সংশোধন করেছেন, এই পুরাতন এনআইডি কার্ড আপনি সাথে করে নিয়ে যাবেন এবং আপনি কিছুক্ষণ পূর্বে যেই ফর্মটা ডাউনলোড করেছিলেন সেই ফর্মটাও আপনি সাথে করে নিয়ে যাবেন এবং তাদেরকে এই সকল ডকুমেন্ট দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনার এনআইডি কার্ড সংশোধন হতে অনলাইনে আনুমানিক 7 থেকে 15 দিন সময়ের প্রয়োজন হবে। কিন্তু এই মুহূর্তে যদি আপনি এটা সংশোধন করতে যান তাহলে আপনার এতদিন সময়ের প্রয়োজন হবে না, আপনি 5 থেকে 6 দিনের ভিতরে আপনার এনআইডি কার্ড হাতে পেয়ে যাবেন। এবং যখনই তারা এই এনআইডি কার্ড সংশোধন করবে, সংশোধন করার পর আপনার মোবাইলে একটা এসএমএস চলে আসবে কত তারিখ গিয়ে আপনি আপনার এনআইডি কার্ড নিয়ে আসবেন। তাদের দেওয়া তারিখ অনুযায়ী আপনি সরাসরি তাদের নির্বাচন অফিস চলে যাবেন এবং নির্বাচন অফিস থেকে আপনি আপনার এনআইডি কার্ডটা নিয়ে আসবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনি ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী এরকম প্রয়োজনীয় সকল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.